এখন ওই সাইনবোর্ডটা আমরা চাই সবাই একটু কম বাজেটের মধ্যে ভালো একটি সাইনবোর্ড সবাই আশা করি। আপনাদের কথা মাথায় রেখে আমরা একটি ছোট্ট কম বাজেটের মধ্যে একটি সুন্দর সাইনবোর্ড নিয়ে আসছি, এলইডি মুভিং। সেটা আপনাকে দেখাই। এটা হচ্ছে ছোট্ট একটা মুভিং, এটা খুবই কার্যকরী ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দেখানোর জন্য। এটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে মাত্র সাত ইঞ্চি আর পঁচিশ ইঞ্চি। এটা বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা আমরা নিজেরা এটা তৈরি করি এখানে, এই প্যানেলগুলি আসে চায়না থেকে। তো আমরা, আমাদের খুব দক্ষ কারিগর আছে, দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করি। আমরা আজকে প্রায় দশ বছর ধরে এলইডি জগতে আমরা এই প্রোডাক্টগুলি সেল করে আসছি। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর, এটা খুবই চমৎকার। এটা আপনি মোবাইল থেকে আপনি যে কোনো নাম, ঠিকানা, আপনার যে কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন শুধু মোবাইল অ্যাপস থেকে। এটা ওয়াইফাই সিস্টেম, মোবাইল অ্যাপস থেকে। আপনি প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, কিন্তু আমি আগেই বলেছি আমরা কম দামে দিব। আমরা অফার প্রাইস দিয়েছি মাত্র পঁচিশশো টাকায়। খুব সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার দোকানের জন্য, আপনার শখের দোকান, অনেকের শখের দোকান, শখের দোকান, একটু কম বাজেটের মধ্যে একটু ভালো জিনিস খোঁজেন, অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সাতটা কালার, পি ফাইভ, এটা বলে পি ফাইভ মাল্টি কালার, দুই প্লেটের। এটা এটা সাইজ হচ্ছে, আবার বলে দিচ্ছি সাইজ।